আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। মারিচ্ছে এখন, মারিস না মারিস না মারিস না মারিস না। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা জলজন্ত সাপ। আমরা আসছি আমাদের এই যে এই যে পুকুর পাড়ে, হ্যাঁ, মাছ ধরতে আসছি আমাদের পুকুর পাড়ে। ও মারিস না জামির, মারিস না। এই যে এই যে এই যে অবশেষে সাপটা মেরে ফেললো জামির। এই জামির কিন্তু কাজটা ঠিক করে নাই, মোটেও ঠিক হয় না জামির। সাপটা কিভাবে লাফাচ্ছে দেখুন। সো গাইস, এটা মারাটা ঠিক হয় নাই, আপনারা কি বলুন, এটা মারাটা কি? ও হে গাইস,
হ্যাঁ রে ডিমাওয়ালা হাফটা মেরে লেছে।
এটা ওই পাশে ফালাই দে, ওই পাশে ফালাই দে। সো গাইস, আমরা ঢাকা থেকে আসছি মাছ ধরতে। এটা হচ্ছে আমাদের পুকুর। আমরা এই মাছ ধরে আমরা বিক্রি করব। আর আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমাদের গ্রামটা কেমন লেগেছে লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন।
ও না না, কালকে রাইতে আরো দশটা এগারোটা লাগানো না তো।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আমরা কিন্তু খালি
ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমাদের মাছগুলি দেখাবো।